তো আজকেই আমরা আছি চাঁদপুরের গাছতলা ব্রিজের এই সাইডে। এখানে জায়গাটা খুবই সুন্দর, এখানকার পরিবেশটাও খুব সুন্দর। তাছাড়া এখানে আমরা আছি মেরিন রোডের সাইডে। মেরিন রোডের সাইডটার রোডটা যে কত পরিমাণ মারাত্মক, যারা চাঁদপুরে একবার হলেও মেরিন রোডে আসছে তারা শুধুমাত্র বলতে পারে। এখানে যে বর্তমানে গাছগুলো আছে, গাছগুলো সাইড দিয়ে রোডটা যে চলে গেছে, যাওয়ার সময় যে ফিলিংটা ভাই আমি বলে বোঝাতে পারবো না। তাহলে যেহেতু আমাদের প্রথম ব্লগ, সেহেতু আমার কাছে মনে হচ্ছে না যে বেশিরভাগ মানুষ যারা আমাকে চিনি না তারা দেখবে ভিডিওটা। আর আপনারা যেহেতু দেখছেন তার মানে হয়তো বা আপনারা আমাকে চিনেন। আপনাকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। গাছতলা ব্রিজের উপরে দিয়ে হাঁটবার যে ফিলিংসটা ওটা অন্য কোথাও পাওয়া যায়, তো ওটা হয়তো বা পুরান বাজার ব্রিজের এখানে গেল সেই সুন্দর, কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে যখন আমরা গাছতলা ব্রিজের উপরে দিয়ে হাঁটি, তখন একটা অন্যরকম ফিলিংস পাওয়া যায় যেটা পুরান বাজার গেলে পাওয়া যায়। আবার ধরেন পুরান বাজার গেলে কিছু ফিলিংস পাওয়া যায় যেটা আবার ধরেন এই সাইডে আসলে পাওয়া যায় না। এক এক দিক দিয়ে এক এক ব্রিজ ভালো। তো এই সাইডে যারা ডুবলিং আছে, মানে যাদের জিএফ আছে তাদের জন্য ভালো, কিন্তু ধরেন আমাদের তো জিএফ নাই, আমাদের তো জিএফ নেই, আমরা ফ্রেন্ডস নিয়ে ঘুরি, বুঝছেন। গাছতলা ব্রিজে আসবেন আর এখানকার যে ঐতিহাসিক মসজিদটা আছে, নতুন যেটা তৈরি হয়ে গেছে কেন্দ্র মসজিদ, জেলা মসজিদ, উপজেলা মসজিদ যেটাই বলে আর কি, ওইখানে আসবেন। তো অবশ্যই এখানে একবার আসবেন। এখানকার মসজিদ যে কত পরিমাণ সুন্দর সেটাকে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তবে দেখাইতে পারি যদি তারপরে আপনারা যদি ফেস টু ফেস না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন যেহেতু আসরের সময়, তাই আমরা আসর নামাজ পড়তে ইনশাআল্লাহ এখানে যাচ্ছি। তাহলে চলুন মসজিদটার ভিতরে কী রকম অবস্থা সেটা আপনাদেরকে দেখাই। গাইজ আমরা মসজিদের কাছে আসছিলাম, কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে কি, মসজিদটা কেন জানি বন্ধ। এটা মনে হয় নির্দিষ্ট কোনো টাইম ছাড়া খোলা হয় না, কেন জানি বন্ধ হয়ে গেছে। তবে যাই বলেন আর নাই বলেন, মসজিদটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। তবে গাইজ মাত্র একটা দুঃখজনক ঘটনা শোনা গেল। বর্তমানে যে স্থানীয় লোকরা আছে তাদের সাথে আমরা জিজ্ঞেস করলাম যে কোন কারণে ওই যে মসজিদটা শুধুমাত্র বন্ধ করা হয়, মানে আমরা এখন আসছি হয়তো বা পনেরো মিনিট আগেই নামাজটা শেষ হয়ে গেছে, এই জন্য দেরি হয়ে গেছে। তো এখানে যে স্থানীয়রা আছে তো ওনারা বললো এখানে নাকি প্রচুর লেভেলে চুরি হয়। কয়েকদিন আগেই নাকি বারোটা কল চুরি হয়েছে। ভাই এর থেকে খারাপ জিনিস কি হতে পারে যে মসজিদের ভিতরে চুরি হয়। বারোটা কল নাকি চুরি হয়ে গেছে। বর্তমানে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, ওই যেখানে সামনে আছে ওখানে আছে, কিন্তু এগুলো নাকি এখন স্টার্ট করা হয়নি। সরকারের কাছে বিনীত আবেদন যে প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে ধরুন। বারোটা কল চুরি হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে এক একটা কলের দাম নাকি বারোশো টাকার কাছাকাছি।
তো এখন দুঃখের কথা হলো যে এটা একটা মুসলিম কান্ট্রি দেশ হওয়ার পরও যদি এখানে বারোটার মতন কল চুরি হতে পারে, এক একটা কলের দাম যে বারো হাজার টাকা করে হয়, তাহলে অ্যাপ্রক্স এখানে পনেরো হাজার টাকার কাছাকাছি জিনিসপত্র চুরি হয়ে গেছে অলরেডি। তো স্বাভাবিক, এটা অনেক বড় মসজিদ, সবাই দেখতে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানকার যদি আমরা সেফ না রাখতে পারি ভাই, এর থেকে দুঃখের আর কিছু নাই। যেটা মসজিদ সেফ না থাকতে পারে, তাহলে ভাই আমরা কীভাবে সেফ থাকতে পারি? আর একটা মুসলিম কান্ট্রির দেশ হওয়ার পরও যদি এরকম একটা অবস্থা হয়, তাহলে তো ভাই আর কোনো কিছু বলার থাকে না। আমাদের সবারই উচিত সচেতন হওয়া। কেন যেহেতু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কিন্তু এখনো চালু করা হয়নি, যত তাড়াতাড়ি সম্ভব সিসিটিভি ক্যামেরা লাগানো। তবে আমার মতে যত সিসিটিভি ক্যামেরা নিয়ে লাগানো হোক না কেন, যতদিন পর্যন্ত না ভাই আমরা নিজেরা মানুষ হবো, ততদিন পর্যন্ত যতই আমরা সিসিটিভি ক্যামেরা লাগাক না কেন, দারোয়ান লাগাই না কেন, এই চুরি হবেই, চুরি ডাকাতি এটা হবেই।
यति छु यति मिठो
তাহলে গাইজ আমরা এখন যাচ্ছি, ধরেন যে এই ব্রিজটা আছে সেই ব্রিজটার নিচে এখানে দেওয়া এই যে চাঁদপুর resort নামের যে জায়গাটা, ঠিক আছে, এখানে সামনে আসতে হয়, এখানে আসবার সুন্দর জায়গা আছে, ওই দিক দিয়ে একটু আসতে হয় আর কি। এখানে রাস্তাটা আছে, আপনারা এখানে আসতে দেখতে পারবেন। এই সাইড থেকে এখানে ঢুকতে হয়, ঢুকবার পর এখানে রাস্তা আছে। তাহলে চলুন আমরা এখানে যাই, ভিতরে যাই আসলে শান্তি মতো কথাবার্তা বলি। গাইজ রাস্তাটা দেখতে জানি কেমন, কিন্তু তারপরও ভাই ঢুকার এন্ট্রেন্স তো এন্ট্রেন্সে কিছু করার তো নাই। তবে শুনছি ওইদিকে নাকি ভালো সার্ভিস পাওয়া যায়, আর ঢুকবার ফি মাত্র পঞ্চাশ টাকা। এই জন্য চলুন আমরা সবাই মিলে যাই। আমি আবার আমার তিন ফ্রেন্ড মিলে যাচ্ছি এটার ভিতরে আর কি।
दिउला तिमीलाई माया।
তাহলে গাইজ ফাইনালি আমরা এখানে চলে এসেছি। এখন আমার কাছে সবচেয়ে বেশি জায়গাটা ভালো লাগছে কেন, ধরেন আপনার ফ্রেন্ড সার্কেল সহকারে এমন একটা জায়গা আসতে চান যেখানে কোনো প্রকার কোলাহল নেই, একটা চিল মোডে থাকতে চান, তাহলে এই জায়গাটা সবচেয়ে বেস্ট হয়, ঠিক নেই? তাহলে এই জায়গাটা বেস্ট হয়। আমরা যেমন এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে বসে আছি, রিইউনিয়ন পার্টি করতে হলে অথবা হ্যাঁ হয় এখানে অনেক রিইউনিয়ন পার্টি হয়, এখানে অবশ্যই আসবেন।
রিউনিয়ন পার্টি করতে হইবে। হইছে তো এখানে কয়েকটা।
ধরুন আপনার কাছে যদি চিল একটা মুড চাই, ধরেন অনেক কিছু বাইরে অনেক কোলাহল থাকে, এখানে ধরেন আমরা তিন চারজন ফ্রেন্ড সার্কেল মিলে বসছি, এখন ধরেন আমরা যা কথা বলবো এখানে আমাদের মধ্যে প্রাইভেসি আছে, এখানে অনেক ভালো প্রাইভেসি সিস্টেম আছে। আর মাঝে মধ্যে খিদা লাগলে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, আপনাদেরকে আমি ফুল ঘুরে দেখাবো। বর্তমানে এখানে ফ্যামিলি আছে তো এই জন্য একটা প্রাইভেসির সমস্যা, তাহলে সমস্যা নাই। আমি যখন একটু ক্লিয়ার পাবো, ক্লিয়ার পাওয়ার পর আপনাদেরকে আমি এখনই গোটা রো ফুটেজ দেখাবো।
यति छु यति मिठो दिउला तिमीलाई माया।
Vibing.
यति चोखो यति मिठो जिउलाई तिमीलाई माया बिर्सने छन् सारा।
এই যে আমার ফ্রেন্ডসরা এখানে বসে বসে চিল করছে, কেউ গান শুনছে, কেউ হচ্ছে একা একা গান শুনছে। আর এখানকার লাইটিং সিস্টেম অনেক সুন্দর আছে, কিন্তু এখনও যেহেতু রাত হয়নি, সন্ধ্যা সন্ধ্যার দিকে আপনাদেরকে আমি দেখাবো লাইটিং সিস্টেম কেমন আছে। আমরা সন্ধ্যা পর্যন্ত আছি। আর এই সাইডে আছে খুবই সুন্দর নদীর একটা ভিউ। গাইজ এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, অনেক বেশি দেরি হয়ে গেছে। আমরা যেহেতু বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ আমাদের কালকে একটা এক্সাম আছে, সো আজকে এখান থেকেই বিদায় নিতে হচ্ছে। তো আজকের ব্লগ হয়তো এখানেই শেষ হচ্ছে। তাহলে আপনারা যারা ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ফলো করেনি, তাড়াতাড়ি করে ফেলুন। বিদায়, ধন্যবাদ।